হ্যালো বিউটি, আপনারা যারা যারা এমন একটি sunscreen চাচ্ছেন যে sunscreen টি আপনাদেরকে সূর্যের আলট্রাভায়োলেট রে এর হাত থেকে রক্ষা করবে, তার সাথে সাথে আপনাদের ত্বককে টাইটেন করতে হেল্প করবে, কোনো ধরনের ফেস স্কিনে ইরিটেশন আনবে না এবং ফেস স্কিনকে গ্লোয়িং ব্রাইটেন করতেও হেল্প করবে এবং ত্বককে ন্যাচারাল রাখতে হেল্প করবে। তার সাথে সাথে আপনাদের ত্বকের মধ্যে কোনো ধরনের ইরিটেশন বা অ্যালার্জিক ভাব আনবে না। আর যাদের যাদের সেন্সিটিভ স্কিন তাদের পক্ষে কিন্তু এই ক্রিমের বিষয়ে কিন্তু সবসময় সজাগ থাকতে হয় যে যে ক্রিমটি আপনারা অ্যাপ্লাই করছেন সেই ক্রিমটি অ্যাপ্লাই করলে ত্বকের মধ্যে কোনো ধরনের ইরিটেশন আনবে না তো, কোনো অ্যালার্জিক ভাব আনবে না তো। তো হ্যাঁ, যাদের এরকম কোনো প্রবলেম হয় স্কিনের মধ্যে যে অল্পতেই অ্যালার্জিক চলে আসে এবং ইরিটেশন হয়, ফেসের মধ্যে জ্বালাপোড়া করে, তাদের জন্য আজকের ভিডিওটি বেস্ট হতে চলেছে। তো ফ্রেন্ডস, এই sunscreen টি সম্পর্কে আমি একটু জেড বলবো। তার আগে আমার ভিডিওটিতে প্রথম হলে একটি লাইক করে দেবেন আর বিউটি টিপ সম্পর্কিত আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ফ্রেন্ডস, আমি যে ফেস ক্রিমটি সম্পর্কে বলবো অবশ্যই এটি কিন্তু একটি sunscreen. এটি হলো সিটাফিলের, যেটি হলো Cetaphil sunscreen. এই sunscreen টির মধ্যে রয়েছে fifty percent off S P F, যেটি কিন্তু আপনাদের ত্বককে সূর্যের আলট্রাভায়োলেট রে এর হাত থেকে রক্ষা করবে, অর্থাৎ ইউভিএ এবং ইউভিবি রশ্মি থেকে রক্ষা করবে। ও এই ক্রিমটির আপনারা প্যাকেজিং দেখতেই পাচ্ছেন কত সুন্দর হোয়াইট কালার এবং অরেঞ্জ কালারের লিড রয়েছে এর মধ্যে ও টিউবলাইক স্ট্রাকচারের কিন্তু এই ক্রিমটি। ও এই ক্রিমটি কিন্তু প্যারাবিন, সিলিকন, সালফেট ফ্রি এবং ফ্রেগরেন্স ফ্রি একটি প্রোডাক্ট। অনেকের স্কিনে এরকম হয় যে ফ্রেগরেন্সে অনেকের অ্যালার্জি থাকে, যার ফলে কি হয় ত্বকের মধ্যে অ্যাপ্লাই করলে যদি সেই ক্রিমের মধ্যে ফ্রেগরেন্স দেওয়া থাকে তবে সেই ফ্রেগরেন্সেও কিন্তু অ্যালার্জি হয়। তো ফ্রেন্ডস, যাদের অল্পেতেই ফ্রেগরেন্সে অ্যালার্জি চলে আসে তাদের জন্য এই ক্রিমটি কিন্তু বেস্ট। ও এই ক্রিমটির মধ্যে কোনো ধরনের মিনারেল অয়েল নেই এবং অ্যালার্জেন যুক্ত কোনো কিছুই এর মধ্যে নেই। সো এই ক্রিমটি আপনারা ইজিলি কিন্তু আপনাদের ত্বকের জন্য চুজ করতেই পারেন। আর এই ফেস ক্রিমটি আপনারা অ্যাপ্লাই করলে আপনাদের ফেস স্কিনে কোনো ধরনের ইরিটেশন হবে না, ফেস স্কিনকে রাফনেস আনতে দেবে না এবং স্কিনকে টাইটেন করতে হেল্প করবে। অনেকেরই বয়সের ছাপে কিন্তু ত্বক ঝুলে যায়, তো সেই ঝুলে যাওয়া ত্বককে টান টান করতে হেল্প করবে এই sunscreen টি। ও এই সানস্ক্রিনটির ফেস স্কিনে যদি রিঙ্কেল থাকে তাহলে সেই রিঙ্কেল কিন্তু দূর করতে সাহায্য করবে ও ত্বকের মধ্যে কোনো ধরনের ড্রাইনেস আনে না এই ক্রিমটি। অর্থাৎ এই ক্রিমটি অ্যাপ্লাই করার পরেই কিন্তু আপনাদের লুকটিকে খুব সুন্দর ন্যাচারাল রাখতে সাহায্য করবে। ও এই ক্রিমটির মধ্যে রয়েছে শিয়ার জিঙ্ক অক্সাইড, যেটি প্রোটেক্ট করে সান ড্যামেজের হাত থেকে। ও এর মধ্যে রয়েছে টিটানিয়াম ডাইঅক্সাইড উইথ প্রিবায়োটিক, যেটি কি করে আমাদের ত্বককে সূর্যের ইউভিএ এবং ইউভিবি রশ্মির হাত থেকে রক্ষা করে। ও এর মধ্যে আরও একটি এসেনশিয়াল ইনগ্রিডিয়েন্ট রয়েছে, সেটি হলো vitamin E. Vitamin E help করে আমাদের ত্বককে রেডিকেলের হাত থেকে রক্ষা করতে। সো এই ক্রিমটি আপনাদের ত্বকের ড্রাইনেস আনবে না, রেডিকেল ড্যামেজের হাত থেকে রক্ষা করবে, সূর্যের আলট্রাভায়োলেট রে এর হাত থেকে রক্ষা করবে ও ত্বককে সুন্দর সতেজ করতে হেল্প করবে। তো ফ্রেন্ডস, আপনারা যারা যারা সূর্যের আলট্রাভায়োলেট রে এর হাত থেকে রক্ষা পেতে ত্বকের জন্য বেস্ট একটি sunscreen খুঁজছেন, তাহলে তাদের জন্য এটি বেস্ট একটি sunscreen. আর যাদের যাদের সেন্সিটিভ স্কিন, তারা তো অবশ্যই এই সানস্ক্রিনটি হান্ড্রেড পারসেন্ট অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এই সানস্ক্রিনটি কিন্তু প্যারাবেন, সিলিকন, সালফেট এবং তার সাথে সাথে যে ফ্রেগরেন্স রয়েছে এর ফ্রেগরেন্স ফ্রি কিন্তু এই সানস্ক্রিনটি। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই এই সানস্ক্রিনটি অ্যাপ্লাই করবেন এবং বেস্ট রিভিউটি আমার কমেন্ট বক্সে এসে জানাতে কিন্তু ভুলবেন না। টাটা।